সুনামগঞ্জ ২ দিরাই শাল্লা ধানের শীষ এর মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল এর ব্যাপক জনপ্রিয়তা ও শীর্ষ আলোচনায় সাধারণ জনতার মধ্যে উৎস। ছাত্র রাজনীতি থেকে শুরু করে তিনি দিরাইশাল মাটি ও মানুষের সুখে দুঃখে পাশে রয়েছেন এবং যুব সমাজকে এগিয়ে নিতে সর্বক্ষণ ক্রীড়া প্রতিযোগিতা সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তৈরি করে নিজেকে বিলিয়ে দিতে চান এই আসনের মানুষের জন্য। তাহের রায়হান চৌধুরী পাবেল বলেন, দিরাইল শাল্লা মানুষকে নিয়ে আমি দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখে আসছি। যদি দল আমাকে মনোনয়ন দেয়, তাহলে আমি আমার কথা দেওয়ার সকল কথাগুলোকে বাস্তবায়নে রূপান্তরিত করব ইনশাল্লাহ। দলের ক্লান্তি সময়ে দলকে সব সময় সুসংগঠিত করে এসেছি। দিরাইল শাল্লা খেটে খাওয়া মানুষ আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে। আমি তাদের সন্তান হিসেবে অবশ্যই তাদের পাশে থাকব।
দেখুন, আমি পারিবারিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত। আমার বাবা এখানে বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমি জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির মাধ্যমে আমি রাজনীতি শুরু করেছি। আপনি নিশ্চয়ই জানেন, 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাকে বিএনপি থেকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছিল এবং আমি সেই থেকে আমি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আসছি এবং বিভিন্ন ধরনের আন্দোলন বলেন, সংগ্রাম বলেন, বিএনপির যতগুলা কর্মসূচি আছে ছিল, আমি নিজে উপস্থিত থেকে আমি সবগুলা প্রোগ্রামকে সাকসেসফুল করেছি। এখন দল যদি আমাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দিরাই শাল্লা থেকে আমাকে মনোনয়ন দেন, তাহলে আমি দিরাই শাল্লার উন্নয়নের জন্য সর্বোচ্চটি করার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই জানেন, আমার বাবা দীর্ঘ 50 বছর দিরাই এবং শাল্লার জন্য রাজনীতি করে গেছেন। আমিও ব্যক্তিগতভাবে প্রায় 35 বছর যাবৎ এই মাটি ও মানুষের জন্য রাজনীতি করে যাচ্ছি এবং আমি জানি কোথায় কি করতে হবে। দিরাই এবং শাল্লার প্রচুর সমস্যা রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, এখানে একজন বিশিষ্ট পার্লামেন্টেরিয়ান ছিলেন, কিন্তু তিনি দিরাই এবং শাল্লার উন্নয়নের জন্য আমরা চাক্ষুষ কোনো প্রমাণ উনি রেখে যেতে পারেননি। আপনি দিরাই এবং শাল্লার যে কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করেন, তাহলে সবাই বলবে যে উনি ব্যক্তিগতভাবে উনি বড় পার্লামেন্টারিয়ান ছিলেন, কিন্তু দিরাই এবং শাল্লার উন্নয়নের জন্য কিছুই করেননি। কিন্তু আমরা জানি, ভবিষ্যতে এখন যে যুগ এসেছে, সেই যুগের সাথে তাল মিলিয়ে আমরা দিরাই এবং শাল্লার উন্নয়নের জন্য সর্বোচ্চটি করব। আপনি বলেন, এই শিক্ষা বলেন, আপনি স্বাস্থ্য বলেন, যোগাযোগ বলেন, সব কিছুতেই বাংলাদেশ থেকে পিছিয়ে আছে এই দিরাই এবং শাল্লা। প্রথমেই আমরা শিক্ষাকে গুরুত্ব দিব, তারপর যোগাযোগকে গুরুত্ব দিব, তারপর আমরা স্বাস্থ্যকে গুরুত্ব দেব এবং বিশেষ করে আমাদের যে একটি নদী রয়েছে, কালনী নদী, আমি চেষ্টা করব যে আমাদের যে শহীদ জিয়ার 19 দফা কর্মসূচির মধ্যে ছিল খাল খনন কর্মসূচি, আমি প্রায়োরিটি দিব দিরাই এবং শাল্লার যে একটি বৃহৎ এলাকা কিন্তু আমরা নদীমাতৃক এই অঞ্চলটি, আমি চেষ্টা করব যে ভরাট নদীগুলা যেটি রয়েছে সেই নদীগুলাকে পুনঃখনন করে এবং যে আমাদের যে অতীতে যে এই যে লঞ্চগুলা চলতো, যে নৌকাগুলা চলতো, সেই ধরনের ব্যবস্থা করা যায়, সেই দিকে আমরা গুরুত্ব দিব। ধন্যবাদ আপনাকে।